আসসালামু আলাইকুম, Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আরেকটা নতুন রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজকে আমার দাদি খুবই অসুস্থ, তাই জন্য আমার ফুপি আজকে রান্না করে দেখাবে আপনাদের। বন্ধুরা, আমাদেরকে আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন যেন আমরা নতুন নতুন ভিডিও এরকমই আপলোড করতে পারি। ওখানে কয়টা মাছ কেটে রেখেছি, লবণ হলুদ দিয়ে দিব, তারপর লবণ দিয়ে দিয়ে পরিমাণ মতন লবণ, সামান্য ঝাল, গুঁড়া ঝাল দিয়ে মেখে নেব।
হলুদ আর সামান্য একটু
বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো ভেজে নেব। তেলটা হালকা গরম হয়ে গেলে আমরা ছেড়ে দেব।
মাছ ভাজা আমাদের হয়ে গেছে, দেখুন বন্ধুরা, আমাদের মাছ ভাজা একদম হয়ে গেছে। এই যে নামিয়ে নিলাম। এখন কড়া তুলে দিছি, কড়াইয়ের তেল দিব, পরিমাণ মতো তেল দেওয়া হয়ে গেছে।
দারচিনি, তেজপাতা আর একটা পেঁয়াজ কুচি।
এগুলো হালকা ভাজে নিব।
বাদামি বাদামি করে ভাজে নিচ্ছি। এখন মশলা দিব, আদা, রসুন বাটা, হলুদ, জিরা মরিচ। পুড়ে যাবে, একটু পানি দিলাম।
লবণ দিয়ে দিলাম স্বাদ মতো।
দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়া এবং আলু সুন্দর করে কাটে ধুয়ে নিয়ে রাখা হয়েছে। মশলা কষা হলে ওখানে দিয়ে দেব আমরা। মশলার তেল ছাড়ে গেছে, এই যে দেখুন কত সুন্দর। এবার আমরা কাটে রাখাগুলো দিয়ে দেবো, মিষ্টি কুমড়া এবং আলু দিয়ে সুন্দর করে কষে নেব। ঢাকনা দিয়ে দিয়ে সুন্দর করে আমরা কষে নেব। ঢাকনা খুললাম, এই দেখুন কষা আমাদের হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার আসতেছে। এখন আমরা ঝোলের পরিমাণ পানি দিয়ে
কষার কষার জন্য পানি দিব।
আগে এগুলো কষে নেব, তাই জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে আবার রেখে দেব।
বন্ধুরা দেখুন, ঢাকনা তুলে নিলাম। আমার মিষ্টি কুমড়াটা কষা হয়ে গেছে। ঝোলটা যখন ফুটে উঠবে তখন মাছ দিয়ে দিব। আবার ঢাকা দিলাম। আমার ঝোলটা ফুটে উঠছে, এখন মাছগুলো দিয়ে দিব। দেখুন মিষ্টি কুমড়া ঝোলটা আমার হয়ে গেছে। একটু ভাজা জিরা দিয়ে দিব।
এখন পাটের শাক রান্না করব। কড়াই তেল দিলাম, পাট একটু জিরা দিয়ে দিলাম, রসুন কুচি, পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার বেগুনি হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দেব। এখন সামান্য একটু হলুদ দিব, স্বাদ মতো লবণ। শাকে হলুদ না দিলেও চলে। দেখুন বন্ধুরা, আমার শাক ভাজিটা হয়ে গেছে, পাটের শাক কত সুন্দর ঝুরঝুরা।
এখন আমি খেতে বসেছি। দাদি অসুস্থ আপনারা জানেন, তাই জন্যে আমি শুধু খেতে বসেছি।
তোরা খাস নাই? তোর আগে খাবো না, খাতে করলে।
না।
কুমড়োটা অনেক ভালো করে সিদ্ধ হয়েছে বন্ধুরা,
অশান্তি আর ভালো লাগে না তো।
শাক কেমন হয়েছে রে রামিসা?
খুবই ভালো হয়েছে,
মুতা উস্তাদ বেপিসল মুতা উস্তাদ।
খুবই ভালো হয়েছে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ।
মাছটাও অনেক মজা হয়েছে।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।